ভাই বোনেরা, পৃথিবীর যে প্রান্তে যে যেখানে আছেন, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ইনফরমেশন দিয়ে আপনাদেরকে এই ভিডিওটা শুরু করব। সেটা হলো, কানাডার কুইবেকে আইন করে পাবলিক প্লেসে প্রার্থনা করা নিষিদ্ধ করা হচ্ছে। আসলে মুসলমানদের পাবলিক প্লেসে নামাজ পড়া নিষিদ্ধ করা হচ্ছে। কেন করা হচ্ছে এটার জন্য কিন্তু কতিপয় উগ্রপন্থী এবং বিচার বিশ্লেষণহীন বিবেকহীন মুসলমানরাই দায়ী। কেন দায়ী এ বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ করব, আমার এই ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার কমেন্টস করে সবাইকে বিষয়টি জানিয়ে দিবেন। সম্প্রতি কুইবেকের সেকুলারিজম মিনিস্টার এক সাক্ষাৎকারে বলেছেন, তিনি পাবলিক প্লেসে প্রার্থনা বন্ধের জন্য একটি আইন আনতে যাচ্ছেন। আগামী অক্টোবর মাসেই প্রভিন্সিয়াল সংসদে এই আইনটি তোলা হবে। এখানে ইসলাম ধর্মর সুনির্দিষ্ট করে উল্লেখ না থাকলেও সংবাদ মাধ্যমগুলো এবং ইসলামপন্থী লোকগুলো বুঝেই গেছেন যে এটা আসলে মুসলমানদের বাড়াবাড়ি করার জন্যই এই আইন করা হচ্ছে। এর আগে মুসলমানরা এখানকার 200-300 বছরের পুরাতন এক প্রসিদ্ধ চার্চের সামনে উদ্দেশ্যমূলকভাবে নামাজ আদায় করে। এছাড়া বিভিন্ন সময় রাস্তা বন্ধ করে এবং পার্কে নামাজ আদায় করে। এছাড়াও জিউস অধ্যুষিত এবং খ্রিস্টান অধ্যুষিত এলাকায় উদ্দেশ্যমূলক তারা গিয়ে নামাজ আদায় করে। কয়েক মাস আগে টরন্টোর এক হাইওয়েতে নামাজ আদায় করতে গিয়ে হাইওয়ে বন্ধ করা হয় এবং এর কারণে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। এর ফলে সমালোচনার মুখে পড়ে মুসলমান ধর্মাবলম্বীরা। আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন, কানাডার কুইবেক প্রদেশ একটি সেকুলারিজম প্রদেশ। এখানে সেকুলারিজম একটি মিনিস্টারও রয়েছে। আর সেকুলারিজমকে ধরে রাখার জন্য একটি কমিটিও রয়েছে। সেই কমিটিতে রয়েছে দুইজন আইনজীবী। সেই কমিটির দুইজন আইনজীবী এ সংক্রান্ত একটি 300 পৃষ্ঠার প্রতিবেদন প্রভিন্সিয়াল সরকারের কাছে দাখিল করেছে। কিন্তু সেই দুইজন আইনজীবীও বলেছেন, একদম প্রার্থনা নিষিদ্ধ না করে তা সীমিত করা দরকার। এছাড়াও মানবাধিকার সংগঠনগুলিও একই কথা বলেছে। আর এখানে National Council of Canadian Muslim এর প্রতিবাদ জানিয়েছে। এখানে আইনে কিন্তু মুসলমানদের কথা উল্লেখ নেই, কিন্তু তারা প্রতিবাদ জানালেন কেন? ওই যে একটা কথা আছে না, ঠাকুর ঘরে কে রে আমি কলা খাই না।
তারা যে বিভিন্ন দোষে দোষী, তারা যে এই ধরনের কাজ করে যাচ্ছেন এবং এই কারণে যে এই বিলটা আনা হচ্ছে, এটা কিন্তু তারা জেনে গেছেন। কিন্তু এই যে National Council of Canadian Muslim এর পক্ষ থেকে কিন্তু নিন্দা জানানো হয়েছে এবং তারা স্বীকার করেছেন যে চার্চের সামনে গিয়ে এবং জিউস এবং বিভিন্ন ধর্মাবলম্বীদের বাসাবাড়ির সামনে গিয়ে নামাজ পড়া মুসলমানদের ঠিক হয়নি বা ঠিক হচ্ছে না। এখানে কিন্তু আপনি ইচ্ছে করলেই মসজিদ বানিয়ে নামাজ পড়তে পারেন, ঘরে নামাজ পড়তে পারেন, কিন্তু পাবলিক প্লেসে নামাজ পড়তে হবে কেন? এ কারণেই এই যে মানবাধিকার সংগঠন সেকুলারিজম কমিটির আপত্তি থাকা সত্ত্বেও সেকুলারিজম মিনিস্টার এবং প্রভিন্সিয়াল সরকার এ সংক্রান্ত বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞ যে তারা আগামীতে এই ধরনের আইন সংসদে আনবেনই এবং আমার মনে হচ্ছে এই আইনটি পাশও হবে। এই আইনটি পাশ হলে মুসলমানরা আর কিন্তু এভাবে রাস্তা বন্ধ করে পার্কে, মেট্রো স্টেশনে সহ বিভিন্ন এলাকায় নামাজ পড়তে পারবেন না। এখন আমার একটা মতামত আপনাদের সাথে শেয়ার করব। কোনো হিন্দু ধর্মাবলম্বী যদি মসজিদের সামনে গিয়ে তারা মূর্তি বানিয়ে পূজা শুরু করে, তাহলে মুসলমানদের কেমন লাগবে? তারা যে বিভিন্ন খ্রিস্টান এবং জিউস অধ্যুষিত এলাকায় গিয়ে উদ্দেশ্যমূলকভাবে নামাজ পড়েন এবং কি চার্চের সামনে গিয়েও নামাজ পড়েছেন, তাহলে তাদের কেমন লেগেছে? এইসব সংবেদনশীল বিষয়ে মুসলমানদের অবশ্যই কিন্তু আরও বেশি সজাগ হতে হবে। কুইবেক একটি সেকুলারিজম প্রভিন্স, এখানে সব ধর্ম বর্ণ লোকের সহাবস্থান, কিন্তু এক ধর্মের ব্যক্তি যদি আরেক ধর্মকে আঘাত করে তাহলে কিন্তু এরা তা ভালোভাবে নেয় না এবং মেনে নেওয়ার কথাও নয়। স্বাধীনতা মানেই অন্যের ক্ষতি করে, অন্যের অনুভূতিতে আঘাত করে আপনি নিশ্চয়ই কিছু করতে পারেন না। আর এ কারণে কিন্তু সরকার এই ব্যবস্থা নিতে যাচ্ছে। এছাড়া এই প্রদেশের শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ধর্মীয় পোশাক পরে যাওয়াও নিষিদ্ধ এবং যারা চাকরি করেন তারা কোনো ধর্মীয় পোশাক, সুনির্দিষ্ট কোনো ধর্মীয় পোশাক পরে সেখানে চাকরি করতে পারেন না। এই কুইবেক, যার প্রধান সিটি মন্ট্রিয়াল, আমি যেখানে বসবাস করি, এই মন্ট্রিয়াল কিন্তু কানাডার দ্বিতীয় বৃহত্তর শহর। এখানে কিন্তু আপনার সেকুলারিজমের লোকজনই বেশি বসবাস করে। তারা ধর্ম তেমন একটা না মানলেও অন্যের ধর্মের প্রতি কিন্তু খুবই সংবেদনশীল। কিন্তু মুসলমানদের ব্যাপারে এ বিষয়ে কোনো সংবেদনশীলতা দেখা যায় না। তারা যখন তখন যেভাবেই যেখানেই পাচ্ছেন অন্য ধর্মকে অবমাননা করে যাচ্ছেন। এ কারণেই এ ধরনের বিল আনতে যাচ্ছে সরকার। এ বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই জানাবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।